ভেনেজুয়েলা ও ব্রাজিল মুখোমুখি হতে যাচ্ছে, কিন্তু এর আগে কতবার ব্রাজিল ও ভেনেজুয়েলার মধ্যে দেখা হয়েছিল এবং কতবার কে কতটি জয় পেয়েছিল বা পেয়েছে এখন পর্যন্ত, আসুন আমরা হেড টু হেড দেখে নেই অ্যাকচুয়ালি কে এগিয়ে ম্যাচ অনুযায়ী বা হেড টু হেড আমরা দেখে নিব। হেড টু হেড বলতে গেলে সর্বপ্রথম ব্রাজিল ও ভেনেজুয়েলার দেখা হয় 2015 সালের অক্টোবরের 14 তারিখে, যেটি বিশ্বকাপ বাছাই পর্ব ছিল। এখানে ব্রাজিল জয় পায় 3-1-এ। 3-1-এ ভেনেজুয়েলাকে হারায় ব্রাজিল। এবং তার পরবর্তী ম্যাচ বা তার পরবর্তীতে দেখা হয় 2016 সালের 12 অক্টোবর, যেখানে 2-0-তে জয় পায় ব্রাজিল এবং বিশ্বকাপ কোয়ালিফাই ম্যাচ ছিল। এরপর দেখা হয় 2019 সালের 19 জুন কোপা আমেরিকার গ্রুপ স্টেজ এ, এবং এখানে ড্র করে ব্রাজিল ও ভেনেজুয়েলা, কেউ কারোর জালে গোল দিতে পারেনি। এরপর দেখা হয় 2020 সালের 14 নভেম্বর বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ ছিল এবং এই ম্যাচে জয় পায় ব্রাজিল 1-0-তে। 1-0-তে ভেনেজুয়েলাকে হারিয়ে ব্রাজিল জয় পায় 22 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে। এরপর অবশ্য দেখা হয় 21 সালের জুন মাসের 14 তারিখে এবং এটি ছিল কোপা আমেরিকার জোনা নোটিস। যাই হোক, এই ম্যাচটিতে ব্রাজিল জয় পায় 3-0-তে। 3-0-তে ভেনেজুয়েলাকে হারায় ব্রাজিল এবং তাদের সর্বশেষ দেখা হয়েছিল বেশ কিছুদিন আগে, বেশ কিছুদিন বলতে 13 অক্টোবর 2023 সালে, এক বছর আগে। এবং এই ম্যাচটিতে ব্রাজিল ও ভেনেজুয়েলা উভয় ড্র করে। পরিসংখ্যান বলছে এখনও ব্রাজিলকে ভেনেজুয়েলা কোনো ম্যাচেই হারাতে পারেনি। পরিসংখ্যান বলছে 9 ম্যাচের মধ্যে 6টিতে জয় পেয়েছে ব্রাজিল এবং 3টি ড্র করেছে। এখন পর্যন্ত ব্রাজিলের কাছ থেকে জয় ছিনাতে পারেনি ভেনেজুয়েলা।